নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সবারই বাড়ি মাকে পূজা করেন, যারা যে যে দেবতার ভক্ত তারা সেই দেবতাকে পূজা করেন। তো যাই হোক, আমাদের বাড়ি রোজকার প্রতিদিনই পূজা হয় আমার মাকে। মা আমাদের খুবই জাগ্রত দেবতা। তো মাকে ছাড়া সত্যি ছোটোবেলা থেকে মাকে দেখেই আমরা বড় হয়েছি। তো মাকে সব সময় আরাধনা করা, মাকে ভক্তি করা, কোনো প্রবলেম কোনো সমস্যাতেই মায়ের কাছে এলে যেন সব সমস্যা দূর হয়ে যায়, এইভাবে মাকে পূজা করা হয়। এবং মাকে যে কোনো প্রবলেমেই আমার মা আমাদের সব কিছু সলভ করে দেয়, এটুকু বলতে পারি। তো মায়ের ওপর সবার বিশ্বাস থাকা উচিত। বিশ্বাস আর ভরসা থাকলে, ভক্তি থাকলে একদিন না একদিন সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, আর সেটা হলো মায়ের কৃপায়। তো মা আমাদের খুবই জাগ্রত। আমাদের বাড়িতেই আমার মাকে প্রতিষ্ঠা করা হয়েছে। তো মাকে রোজ আরাধনার মাধ্যমে ভক্তি করা হয়। তো এইভাবে বিশ্বাস আর ভক্তি দিয়ে মাকে আমরা পূজিত মানে পূজা করা হয়। তো মায়ের ওপর আমাদের ভীষণ ভীষণ বিশ্বাস এবং ভক্তি থাকে। তো আমরা মনে করি যে মায়ের ওপর, মায়ের আশীর্বাদ আমাদের মাথায় থাকলে আমাদের সমস্ত কাজে আমরা সফলতা পাবো, এটা আমরা আশা করেই থাকি। তো যাই হোক, আমার মা আমার কাছে ছোটোবেলা থেকে মাকে মা বলে জেনে এসেছি। এই মা মানে আমার জাগ্রত দেবতা হলো আমার মা। এই মায়ের নাম আর তো মানে না বললেই হবে, আপনারা সবাই জানেন এটা আমার মা কালী মা। এ মা হচ্ছে কি সব জায়গায় আছে, যেমন কালীঘাটে, তারাপীঠে, তো অনেক অনেক জায়গায় অনেক অনেক রূপ নিয়ে এসেছেন। যাই হোক, এটা আমার শ্যামা মা, শ্যামা কালী মা। তো আমাদের বাড়ি আবারও বলছি যে রোজ পূজা হয়, মাকে ভীষণভাবে আরাধনা করা হয় এবং মাকে ভক্তির সাহায্যে আমরা মাকে খুঁজে পাই। তবে মায়ের প্রতি বিশ্বাস থাকলে দেখবেন সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে, এটুকু আমি মনে করি। কারণ মাকে আমরা ভীষণ শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাস করি, এটুকু আশা নিয়ে আমরা এগিয়ে চলি, এটাই আমার বলা।